সোনারপুর দক্ষিণের বিধায়ক lovely maitra আজ থেকে 3 দিন আগে তৃণমূল কংগ্রেসের একটা মঞ্চ থেকে, বিক্ষোভ মঞ্চ থেকে উনি দাঁড়িয়ে নাম করে হুমকি দিয়েছেন যে সুজন চক্রবর্তী, সায়ন ব্যানার্জি 2024 সালের মধ্যে বদলা নেব। উনি কোন বদলার কথা বলতে চাইছেন? একদম সোজাসুজি ক্রিমিনাল ইন্টিমিডেশন। পরের দিন আমি সোনারপুর থানায় কমপ্লেন করতে গেছিলাম। সোনারপুর থানায় আমি যখন কমপ্লেন করতে যাই, সেই সময়তে ওনারা একটা জিডি করেছে। এখন কথা হচ্ছে, সামগ্রিক বিষয়টাকে নিয়ে আমরা একটা আদালতে আজকে পুলিশ ইনঅ্যাকশন ফাইল করেছি। এইভাবে বদলার কথা বলা যায়? এরা জনপ্রতিনিধি হয়ে উনি কোন বদলার কথা বলছেন, কোন বদলা নেওয়ার কথা বলছেন? উনি যে বলছেন, যেভাবে মানুষকে প্রভোগ করছেন, প্রভোকেটিভ স্পিচের কথা বলছেন, সবটা মিলিয়ে উনি মানুষে মানুষে ভিড়িয়ে দেওয়ার তালে আছেন। এবং উনি পরিষ্কারভাবে আমার নাম করে উনি ওখানে বলছেন যে 2024 সালের মধ্যে সায়ন বদলা নেব এবং তার সাথে আমার আরও এক সিনিয়র কমরেড সুজন চক্রবর্তী না, তার নাম ঢুকিয়ে দিয়েও তিনি এই কমপ্লেন, তিনি এইরকম ধরনের মন্তব্য করছেন। সামগ্রিকভাবে আমরা আজকে দৃষ্টি আকর্ষণ করেছি। দৃষ্টি আকর্ষণ করবার পরে আমরা মামলাটা করেছি। জাজ সাহেব তিনি বলেছেন, "I know the facts", আমরা ফ্যাক্টটা জানি, আপনি ফাইল করুন, ফাইল করে আসুন। এবার আমরা মহামান্য আদালতের কাছে এসেছি পুলিশ ইনঅ্যাকশন নিয়ে। সামগ্রিকভাবে কিভাবে জনপ্রতিনিধিরা, রাজ্যের মুখ্যমন্ত্রী ফোঁস করতে বলেছিলেন, তারপর থেকে গোটা রাজ্য জুড়ে ফোঁস ফোঁস চলছে। চলতে চলতে সোনারপুর দক্ষিণের বিধায়ক তিনি এবারে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিলেন একদম নাম করে। আদালত এক নির্দিষ্ট করে দেবে যে একজন জনপ্রতিনিধি এ কাজ করতে পারেন। আমি আজকে একজন আইনজীবী হিসেবে আপনাদের সামনে আসিনি, একজন রাজ্যের নাগরিক হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে আজকে আমি আদালতের শরণাপন্ন হয়েছি। যেভাবে পুলিশ ইনঅ্যাকশন হয়েছে, তার জন্য যথাযথ যাতে ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমি কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হয়েছি।
Thank you.